কিছু স্মৃতি হঠাৎই মনে পড়ে যায়। এই যেমন ধরুন, এই বাড়িটা হচ্ছে যে, যারা আজ একটু পুরনো মানুষ, মানে এখনকার জেনারেশন না, নব্বই দশকের জেনারেশন, তারা হয়তো ভালো মতন জানবে যে এই দেখে এটা দেখে মনে হবে যে টেকনোলজি আমাদের কত অ্যাডভান্স করে দিয়েছে, যে শহর থেকে গ্রামের দিকেও টেকনোলজির যে বিস্তার মানে প্রতিদিন নিয়ত হচ্ছে তা বোঝাই যাচ্ছে। সামান্য এই বাড়িটা দেখে, বাড়িটা হচ্ছে দেখে মনে পড়লো যে এই বাড়ি এই বাড়িটা করতে নব্বইয়ের দশকে প্রায় কুড়ি পঁচিশ জন তো লেবার মিস্ত্রি, মিস্ত্রি না লেবার লাগতোই। কেন এই যে মশলাটা মাখা হচ্ছে এটা পুরোটা মেশিনে হচ্ছে এখন। এটা আগে পুরো মেঝেতে পাথর বালি সিমেন্ট দিয়ে মিশানো হতো কোদালের মাধ্যমে, মানে পুরো হ্যান্ডমেড। এখন এটা মেশিনের মাধ্যমে মেশানো হয়ে যাচ্ছে। দুটো লেবার, একজন লেবার বালি দেবে, একজন পাথর দেবে, একজন সিমেন্ট দেবে, একজন মেশিনটা চালাবে, চারজন, একজন মশলাটাকে উপর অবধি বয়ে দেবে পাঁচজন, ছাদে রয়েছে দুজন, মোট তাহলে পাঁচজন দুজন সাতজনের কাজ। মানে যেই লেবার মিস্ত্রিটা পঁচিশ জনের কাজ ছিল সেটা এসে দাঁড়িয়ে গেছে সাতজনে। ভাবুন, তাহলে ভাবুন একবার যে কত সহজ হয়ে গেছে আমাদের কাজ। এই কাজটা করতে আগে প্রায় সকাল থেকে সকাল আটটা থেকে শুরু করলে সন্ধ্যে ছটা বেজে যেত পঁচিশটা লোকের কাজ করতে। আর এখন এটা কাজ করতে মাত্র তিন থেকে চার ঘন্টা লাগবে, পুরো ছাদটা কমপ্লিট হয়ে যাবে। টেকনোলজি আমাদের কত অ্যাডভান্স করেছে যে খুব সহজেই কত কঠিন কাজও তাড়াতাড়ি হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিসও লক্ষ্য করার মতন খুব, মানে সেটা একদম ফেলে দেওয়ার মতন নয়, যে মানুষের কর্মসংস্থান কোথায় হারিয়ে যাচ্ছে। এই যে পঁচিশ জন এই বাড়িটা ঢালাই করতে লাগতো, সেখানে সাত।